নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তাই এখানে নিয়েছি আম, আর এদিকে নুন জল নিয়েছি। এবার কেটে কেটে নুন জলে ভিজিয়ে নিব আমগুলো। আমগুলো কিন্তু আঁটি সহই নিতে হবে, যেগুলোতে আঁটি হয়েছে সেগুলো দিয়ে ভালো হবে এই আচারটা। দেখো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সবগুলো এভাবেই কেটে নিব। দেখো সবগুলো কাটা হয়ে গেছে। এবার 3-4 বার পরিষ্কার জলে ধুয়ে নিব। দেখো ধুয়ে ঝরিয়ে নিয়েছি জলটা পুরো। এবার দিয়ে দিব চিনি। চিনি দিয়ে আমগুলো মেখে রাখবো। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। এবার মশলাটা করে নিব। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। টক ঝাল মিষ্টি করব তাই একটু বেশি দিয়েছি শুকনো লঙ্কা। এবার দিয়ে দিব গোটা ধনে, গোটা জিরে, আর দিয়ে দিব পাঁচফোড়ন। এবার মশলাটা হালকা করে ভেজে নিব। মশলাটা বেশি কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কড়াইতে দিয়ে দিব এবার তেল। এখানে সর্ষের তেল নিয়েছি। তেলটা একটু বেশি লাগবে, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব অল্প করে পাঁচফোড়ন। দিয়ে দিব মেখে রাখা আমগুলো। এখানে পাঁচফোড়নটা বেশি দিবে না, যদি মুখে লাগে তাহলে ভালো লাগবে না খেতে। দেখো আমগুলো মেখে রেখেছিলাম চিনিতে, অনেকটা জল উঠেছে। এই জলটাতে সেদ্ধ হয়ে যাবে আমগুলো। এবারে দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার আমগুলো হালকা আছে রান্না করে নিব।
দেখো চিনিগুলো গলে আমগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আস্তে আস্তে নাড়া দিয়ে দিতে হবে নিচ দিকটা থেকে, যাতে আবার পুড়ে না যায়। এবার দিয়ে দিব ভেজে রাখা মশলাগুলো। মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিব যাতে আমগুলোর সাথে ভালোভাবে মেশে। আচারটা কিন্তু এখনও হয়নি। মশলাটা দিয়ে এবার হালকা আঁচে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, তাহলে সুন্দর কালার আসবে। এবার দিয়ে দিব 1 চামচ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা অনেক দিন পর্যন্ত থাকবে ভালো। দেখো আস্তে আস্তে কালারটা চলে আসছে, তেলটা উঠে গেছে। যখন চারো সাইড দিয়ে তেল উঠে যাবে তখন মনে করবে আচারটা হয়ে গেছে। দেখো হালকা জাল দিতে দিতে এরকম হয়ে গেছে। দেখো আচারটা কত সুন্দর হয়েছে আর আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে তো অত্যন্ত টেস্টি হয় এই আচারটা, টক ঝাল মিষ্টি। তোমরা এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।